HulkenStein Humanities H S C super suggestion ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। অর্থনীতি প্রথম পত্রে এই শেষ সময়ে এসে কি কি জিনিস পড়তে হবে সেগুলো নিয়ে কথা বলবো। আমি আবির, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো চলো দেখে নেই যে আমাদের এইচএসসি পঁচিশের জন্য কি কি অধ্যায়ের কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ। তো এই ক্লাসটার দুইটা ভাগ হবে। প্রথম ভাগে আমি তোমাদের হচ্ছে প্রথম তিনটা অধ্যায় অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, যেগুলো তোমার শর্ট সিলেবাসে আছে। তো এই অধ্যায়গুলো থেকে আসলে কোন টপিক কতটুকু পড়লে তুমি খুব সহজেই ইন্টারমিডিয়েটে এইচএসসি পরীক্ষায় এ প্লাস পেতে পারো সেটা নিয়ে তোমাদের একটা বিস্তারিত গাইডলাইন এবং সাজেশন ভিডিও হবে এটা। তো দেখো, আমি পিছনে লিখে রেখেছি যে আসলে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে তোমার কি কি পড়তে হবে। যেমন দেখো, প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ হচ্ছে কি উৎপাদন সম্ভাবনা রেখা এবং অর্থ ব্যবস্থাগুলো। তো তুমি উৎপাদন সম্ভাবনা রেখা কি সেটা যদি জানো, দেখো উৎপাদন সম্ভাবনা রেখা কি আর এর মধ্যে তুমি কিভাবে আসলে দ্রব্যের সংমিশ্রণগুলো বসাতে পারো। তুমি যদি শুধুমাত্র এইটুকু পারো তাহলে পরীক্ষায় আর কোনো চিন্তা নেওয়ার কারণ নাই। শুধুমাত্র এই যে দেখো, আমি উৎপাদন সম্ভাবনা রেখার উপর কি লিখেছি, উৎপাদন সম্ভাবনা রেখা কি আর এর মধ্যে দ্রব্যের যে সংমিশ্রণ দেখানো হয়, সাধারণত আমরা জানি কি উৎপাদন সম্ভাবনা রেখা দুইটা দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ দেখানো হয়। তো এটার মধ্যে কোনটা হচ্ছে কি আহ অঅর্জনযোগ্য, কোনটা হচ্ছে কি সম্পদের অপূর্ণ নিয়োগ, আর কোনটা হচ্ছে যথাযথ। এই তিনটা জিনিস তুমি শুধু যদি জেনে রাখতে পারো তাহলে তোমার একটা সিকিউ এখান থেকে আসতে পারে। দেখো এইখান থেকে না আসলে আসে কোত্থেকে? অর্থ ব্যবস্থার ক্ষেত্রে। অর্থ ব্যবস্থা আছে কয়টা? তিনটা। ধনতান্ত্রিক তোমাদের মোস্টলি এই তিনটা থেকেই প্রশ্ন আসে, ধনতান্ত্রিক, সমাজতান্ত্রিক, মিশ্র। এখন আমরা যদি একটু বলে দেই, দেখো ধনতান্ত্রিক আর সমাজতান্ত্রিক একটা আরেকটার সম্পূর্ণ বিপরীত, আর ধনতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক দুইটার ভালো গুণগুলো নিয়ে তৈরি হচ্ছে কি মিশ্র। তো তোমাকে সাধারণত যেটা করতে হবে সেটা হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য সম্পর্কে জানতে হবে। তিনটা অর্থব্যবস্থারই কি করতে হবে? বৈশিষ্ট্য, আর হচ্ছে তুমি জানবে হচ্ছে তুলনা। তাহলে তোমার প্রথম অধ্যায় থেকে শুধুমাত্র এই জিনিসগুলো জানলেই হচ্ছে। প্রত্যেকটা অর্থব্যবস্থার বৈশিষ্ট্য আর তুলনা, উৎপাদন সম্ভাবনা রেখা কি আর সেটার মধ্যে দ্রব্যের সংমিশ্রণ আমরা কিভাবে দেখাই। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কোয়েশ্চেনের আনসার যদি তুমি পারো, দেখো তুমি যদি প্রত্যেকটা বৈশিষ্ট্য পারো তাহলে তুমি তুলনা করতে পারবা। তাহলে এই পাঁচটা কোয়েশ্চেন যদি পারো তাহলে তোমার এই প্রথম অধ্যায় থেকে যে কোনো সিকিউ যদি আসে তুমি সেটা আনসার করতে পারবে। এবারে দেখো দ্বিতীয় অধ্যায়ে আছে কি উপযোগ, চাহিদা বিধি, যোগান বিধি, চাহিদা ও যোগান স্থিতিস্থাপকতা, ভারসাম্য। এখন সহজভাবে আমি এই জিনিসটা মুছে দিচ্ছি, আমি এখন দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করি।
সহজ করে তোমাদের এই জিনিসগুলা আলোচনা করে দিচ্ছি শেষ মুহূর্তের প্রিপারেশন হিসেবে। উপযোগের ক্ষেত্রে আমরা জানবো কি মোট উপযোগ, মোট উপযোগ রেখা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। একটা জিনিস বলে রাখি, তোমাদের যেহেতু শর্ট সিলেবাস, এই দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে দুইটি দুইটি চারটি সিকিউ আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? টোটাল চারটা সিকিউ। প্রথম অধ্যায় থেকে একটাও আসতে পারে, দুইটাও আসতে পারে, কিন্তু এই দুইটা থেকে দুইটা দুইটা চারটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। যে কোনো বোর্ডে, সব বোর্ডেই এই দুইটা থেকে দুইটা করে কোশ্চেন আসবে, যে কারণে এখানে টপিকও কিন্তু বেশি। কিন্তু তোমাকে আমি শর্ট করে দেখা দিচ্ছি। দেখো মোট উপযোগ রেখা, গতে যদি মোট উপযোগ রেখা থাকে তাহলে ঘতে থাকবে হচ্ছে কি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। এই দুইটা মিলে একটা প্রশ্ন আসতে পারে, খুব সম্ভবত তোমরা দেখে নাও, ধরে নাও যে কোনো না কোনো বোর্ডে এই একটা কোশ্চেন আসবেই। তোমাকে গতে বলবে মোট উপযোগ রেখা আঁকতে, ঘতে বলবে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি দেখাও, এই জিনিসটাই হচ্ছে। অথবা গতে বলবে প্রান্তিক উপযোগ রেখা আঁকো, আর ঘতে হচ্ছে কি বিধিটা প্রমাণ করো। এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর চাহিদা যোগান বিধি, এটা একেবারে দেখো দুই দুই লাইনে দেখা দেব, দাম চাহিদা, আর এই যে দেখো দাম যোগান। দাম বাড়লে কি হয়? চাহিদা কমে, বিপরীতমুখী সম্পর্ক, এটা হচ্ছে কি চাহিদা বিধি। আর দাম যদি হচ্ছে কমে, চাহিদা কি হবে? বাড়বে। যোগানের ক্ষেত্রে দেখো দাম যদি বাড়ে যোগান বাড়বে, দাম যদি কমে যোগান কমবে। তাহলে এই হচ্ছে তোমার চাহিদা বিধি এবং যোগান বিধির মূল আলোচনা। এখন আরেকটা জিনিস আসি আমরা, স্থিতিস্থাপকতায় যাওয়ার আগে আমি ভারসাম্যটা দেখিয়ে নেই। ধরো দাম, দাম লিখে ফেললাম কেন, দাম, ওকে, এই দামের সাপেক্ষে যেই দামে চাহিদা সমান যোগান হয়, তাহলে যেই দামে চাহিদা এবং যোগান সমান হয় সেটাই হচ্ছে কি ভারসাম্য। আমরা ভারসাম্যের চিত্রটা সাধারণত দেখে থাকি কিভাবে, এই হচ্ছে আমার দাম, যেটা আমরা পি দ্বারা প্রকাশ করি, আর এটা হচ্ছে পরিমাণ, ঠিক আছে? তাহলে এখানে ধরো এই যে এটা কিউ দ্বারা প্রকাশ করে দিলাম, তাহলে এটা হচ্ছে আমার ডিমান্ড, এই হচ্ছে সাপ্লাই, মানে হচ্ছে চাহিদা যোগান, এই তো হচ্ছে ভারসাম্য। তো তোমাকে এরকম একটা প্রশ্ন দিতে পারে। তো এই প্রশ্নের ক্ষেত্রে তোমার গতে যদি হচ্ছে তোমার ভারসাম্য নির্ণয় করতে বলা হয়, ঘতে হচ্ছে কি বলবে দাম বেড়ে গেলে অথবা দাম কমে গেলে কি হতে পারে। তো দাম বেড়ে গেলে আমরা সাধারণত কি দেখি, কি হয়, দাম যদি বেড়ে যায় তাহলে যেটা দেখা যায়, চাহিদা তো অবশ্যই কি দামের সাথে চাহিদা বিপরীতমুখী সম্পর্ক, তাহলে দাম বেড়ে গেলে চাহিদা কমে যাবে। তাহলে সেক্ষেত্রে তুমি এভাবে চিন্তা করতে পারো যে দাম বেড়ে গেলে উদ্বৃত্ত, আর দাম যদি হচ্ছে কমে যায় তাহলে যেটা হবে সেটা হবে কি ঘাটতি। তাহলে এই উদ্বৃত্ত আর ঘাটতির হিসাবটা যদি তুমি মাথায় রাখো তাহলে এখান থেকে তুমি প্রশ্ন পারবা। এবার আসি স্থিতিস্থাপকতা। চাহিদার স্থিতিস্থাপকতা আসতে পারে, যোগান স্থিতিস্থাপকতা আসতে পারে। সেক্ষেত্রে তোমার হচ্ছে কি দ্রব্যের প্রকৃতির উপর মন্তব্য করতে বলবে। তো তোমার এই ক্ষেত্রে স্থিতিস্থাপকতার ক্ষেত্রে জানতে হবে নির্ণয়, কিভাবে নির্ণয় করবা, আর হচ্ছে কি দ্রব্যের প্রকৃতি। তো চলো কিভাবে নির্ণয় করবো আমরা এটা লিখে দিই। দেখো del Q by del P into P by Q, এই সূত্রটা বসাইতে পারলে হবে। এখন চলো এইটুকুকে আমরা ভেঙে দিই, Q two minus Q one, P two minus P one, বাস এইটা যদি করতে পারো তাহলেই হবে। এখন বলতে পারো যে ভাই এত টপিক এত কিছু আমরা কিভাবে কাভার করব, তো সেই ক্ষেত্রে তোমরা চাইলে এই যে আমাদের কোর্স আছে, দেখো এখানে শেষ মুহূর্তে তুমি চাইলে মাইক্রো কোর্স নিতে পারো, যেটার মধ্যে তোমার প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা কোর্স আছে। যেমন ইকোনমিক্স যেটা আছে, তুমি ইকোনমিক্স নিয়ে তোমার যেই যেই টপিকের সমস্যা, দেখো এখানে যে যে টপিকে তোমার সমস্যা শুধুমাত্র ওই ক্লাসের ওই লেকচারটা দেখো, চ্যাপ্টার ওয়াইজ ওই লেকচারটা দেখে তুমি এই বিষয়গুলো সম্পর্কে একটা ভালো ধারণা নিয়ে নাও, তাহলে কিন্তু সহজেই তুমি কোয়েশ্চেন আনসার করতে পারবা। এছাড়াও সবগুলা ক্লাস যদি একসাথে চাও সেটারও আছে একাডেমিক টু অ্যাডমিশন কোর্স, আর এছাড়া তোমার মাইক্রো কোর্সগুলো তো আছেই, যেগুলা থেকে তুমি সহজেই কোয়েশ্চেন আনসার করতে পারবা। এখান থেকে ক্লাসটা করলে এই যে টপিকগুলোর প্রত্যেকটার কিন্তু ক্লাস রয়েছে, lecture wise chapter wise class আছে, তোমার শুধু যে ক্লাসটা দেখতে হবে সেটা দেখে তুমি টপিকটা সম্পর্কে আরেকটু পাকাপোক্ত হয়ে নিবা, ভালো করে প্র্যাকটিস করবা, তাহলে হয়ে যাবে। এবারে চলো আমরা একটু যাই পরবর্তী অধ্যায়ে। তো এইভাবে তুমি স্থিতিস্থাপকতা নির্ণয় করতে পারলে আর দ্রব্যের প্রকৃতির উপর মন্তব্য করতে পারলে কিন্তু খুব সহজেই আনসার করতে পারবা। এবারে চলো আমরা দেখি তৃতীয় অধ্যায়ে কি আছে। দেখো প্রান্তিক উৎপাদন, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি যেটা আমরা দেখি এখানে আমরা সেটা জানতে পারবো। ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। এইটা যদি জানো তাহলে তোমার এই যে মোট ও প্রান্তিক উৎপাদন সম্পর্কিত সকল বিধি জানা হয়ে যাবে। মোট উৎপাদন রেখা তুমি আঁকতে পারবা, প্রান্তিক উৎপাদন নির্ণয় করতে পারবা। তা উৎপাদনের সাথে সম্পর্কিত কি? উৎপাদনের সাথে সম্পর্কিত হচ্ছে ব্যয়। এই ব্যয়ের ক্ষেত্রে ব্যয় সংক্রান্ত বিধির মধ্যে যেগুলো তোমার গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে কি জানো, এসিএমসি এর সম্পর্ক, এভারেজ কস্ট আর মার্জিনাল কস্টের সম্পর্ক। এটা তোমাদের বইয়ে যদি তোমরা দেখো, যে কোনো অর্থনীতি বই সুন্দর করে চিত্র সহ দেওয়া আছে। এইরকম একটা চিত্র তোমরা হয়তো সাধারণত দেখে থাকবে, যেটা তোমাদের এসিএমসির সম্পর্ক দেখায়। তো এই চিত্র যেটা আছে, এই চিত্রটার সম্পূর্ণ বর্ণনা যদি তুমি ভালো করে পড়ো তাহলে এইটার উত্তর সহজে পারবা। এছাড়াও আরো কিছু জিনিস আছে যেগুলো তোমাদের হচ্ছে সূচি হিসেবে আসতে পারে, ঠিক আছে? যেমন ধরো total cost, average cost, marginal cost, অর্থাৎ মোট ব্যয়, গড় ব্যয়, প্রান্তিক ব্যয় নির্ণয় করা। আর এই দুইটার ক্ষেত্রে কি বলছি, সম্পর্ক। আর আয়ের ক্ষেত্রে সেম, ওই ক্ষেত্রে হচ্ছে কি মোট আয়, প্রান্তিক আয়, গড় আয় নির্ণয় করা। আর সবগুলার এখানে তো আমি বলে দিয়েছি টিপি, এমপি, এপি, এই সবগুলা নির্ণয় করা আর এসিএমসি এর সম্পর্ক। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে কি সবগুলা চিত্র। ইকোনমিক্সে মাথায় রাখবা গ্রাফ বা চিত্র খুবই গুরুত্বপূর্ণ। গ্রাফ কিন্তু বড় হাতের সবগুলা লিখলাম, ঠিক আছে? তাহলে বুঝো কতটুকু গুরুত্বপূর্ণ। তো তুমি যদি সবগুলা এরকম, এখন তুমি জানো যে তোমার আসলে কোন টপিক থেকে কতটুকু পড়তে হবে। এই দুইটা থেকে চারটা সিকিউ কিন্তু তুমি পাচ্ছ ইনশাল্লাহ। এই চারটা না পাইলেও তিনটা তো অবশ্যই পাবা, তিনটা অথবা চারটা সিকিউ তুমি পাবা। এখন যে টপিক গুলাতে তোমার সমস্যা তুমি জানো কি কি পড়তে হবে, কতটুকু তুমি পারো। শুধুমাত্র এখান থেকে তুমি মাইক্রো কোর্স থেকে পড়তে পারো, একাডেমিক টু এডমিশন কোর্সে যারা আছো ক্লাসগুলো আবার একটু দেখে নিলা, সেগুলো একটু ভালো করে যদি তুমি পড়ো তাহলে এই প্রথম তিনটা অধ্যায়ে তাহলে তুমি দেখো তোমার সিকিউ লিখতে হবে সাতটা। আমি বললাম যে এই দুই অধ্যায় থেকে চারটা থেকে তিনটা থাকবে, আচ্ছা তিনটা ধরে নেই, আর এইখান থেকে ধরো একটা, তাহলে আজকে তোমাকে যে সাজেশন দিলাম আমি সেটা হচ্ছে তোমার চল্লিশ মার্কের জন্য। তুমি যদি এই টপিকগুলা কাভার করতে পারো, এই চল্লিশ মার্ক ইনশাল্লাহ তোমার কেউ আটকাইতে পারবে না সিকিউ এর মধ্যে। এমসিকিউ তো আলাদা, তখন আমি তুমি আবার পড়বাই। তো এই টপিকগুলো তুমি একটু ভালো করে পড়ো, যে কোনো সমস্যা হইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কোর্সের ক্লাস আছে, ক্লাসটা তুমি দেখে নিতে পারো। তাহলে আশা করি তোমার আর ইকোনমিক্সের এই তিনটা অধ্যায়ে কোনো সমস্যা হবে না।
অর্থনীতি প্রথম পত্র সাজেশন ক্লাসের দ্বিতীয় ভাগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে আসলে আমাদের চতুর্থ, নবম এবং দশম অর্থাৎ বাজার, সামগ্রিক আয় ও ব্যয় এবং মুদ্রা ও ব্যাংক অধ্যায় থেকে কোনগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আমি কয়েকটা টপিক সেই অনুযায়ী সাজিয়ে রেখেছি যে আসলে সাধারণত তোমাদের কোন কোন টপিক পড়তে হয়, তো সেগুলো নিয়ে আমি আলোচনা করব। আজকের ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে সেগুলো তোমরা পড়বে এবং এছাড়াও আমাদের পাশাপাশি তোমাদের জন্য প্রয়োজনীয় যে কোর্সগুলো আছে সেগুলোর ব্যাপারে কথা তো থাকছেই। তো চলো আমরা মূল আলোচনায় যাই। দেখো, চতুর্থ অধ্যায় যেটার নাম হচ্ছে বাজার। বাজারের ক্ষেত্রে তোমাকে যা পড়তে হবে তা হচ্ছে বাজারের প্রকারভেদগুলা পড়তে হবে, কোনটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, কোনটা একচেটিয়া বাজার, অলিগোপলি বাজার কি, ডুওপলি বাজার কি, মনোপসনি, ডুওপসনি, এরকম সবগুলা বাজারের যে সংজ্ঞা এবং প্রকারভেদ আছে সেটা তোমাকে জানতে হবে। এছাড়াও স্থানীয় বাজার, জাতীয় বাজার, আন্তর্জাতিক বাজার, এই বিষয়গুলো তুমি জাস্ট একটু রিভিশন দিয়ে রাখো। এগুলো গুরুত্বপূর্ণ হচ্ছে কি ক এবং খ এর জন্য। সাধারণত ক এবং খতে এই ধরনের প্রশ্ন এসে থাকে। এখন গ এবং ঘতে চলে আসো, কি ধরনের প্রশ্ন থাকতে পারে। দেখো আমি লিখি একচেটিয়া ও পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালীন ভারসাম্য। আমরা জানি যে কোনো ফার্ম, সেটা একচেটিয়া হোক পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ফার্ম হোক, তারা স্বল্পকালীনে তিন ধরনের ভারসাম্যে থাকে। একটা হচ্ছে কি অতিরিক্ত মুনাফা, আর একটা হচ্ছে তোমার স্বাভাবিক মুনাফা, এবং তৃতীয়টা হচ্ছে কি ক্ষতি স্বীকার করে উৎপাদন। তো তিন ধর তিন ধরনের বলছি, দুই ধরনের বাজারে এই তিন ধরনের যে স্বল্পকালীন ভারসাম্য রয়েছে সেগুলা এবং এর প্রকারভেদ যদি তুমি ভালো করে দেখে রাখো তাহলে আশা করি তোমার কোনো সমস্যা হবে না। এখন তোমার মনে হতে পারে যে ভাই এত স্বল্পতে তো আমি বুঝলাম না, ঠিক আছে তোমার জন্য আমি আরেকটু বিস্তারিত দেখায় দিচ্ছি। তোমাদের আমি চিত্রগুলা দেখায় দেই যে সাধারণত কিভাবে থাকবে। যেমন P equal to A R equal to M R, এটা হচ্ছে কি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ক্ষেত্রে আমি তোমাকে দেখাচ্ছি। তো সেক্ষেত্রে তার ভারসাম্য, এটা হচ্ছে এমসি, মার্জিনাল কস্ট। ভারসাম্য কোথায় নির্ধারিত হয় মনে রাখবা, সবসময় ভারসাম্য নির্ধারিত হচ্ছে কি M C equal to M R.
এটা হচ্ছে কি প্রয়োজনীয় শর্ত। আরেকটা আছে পর্যাপ্ত শর্ত, সেটা হচ্ছে এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল। তো এইরকম যে তিনটা শর্ত রয়েছে, একটা হচ্ছে প্রয়োজনীয় শর্ত, একটা পর্যাপ্ত শর্ত, আরেকটা হচ্ছে কি অতিরিক্ত শর্ত। এই তিনটা শর্ত তুমি ভালো করে পড়ে রাখবা আর চিত্রটা দেখে রাখবা। যেমন দেখো আমি তোমাকে সহজ একটা জিনিসে দেখা রাখি, এটা হচ্ছে আমার এসি। তো যখন এসি রেখাটা এ দেখো প্রাইস যেখানে সমান হয় তাহলে এটা হবে সবসময় কি স্বাভাবিক মুনাফা, কি স্বাভাবিক। আর এসি যদি হচ্ছে নিচে থাকে তাহলে সেটা হবে অতিরিক্ত, আর এসি যদি উপরে থাকে তাহলে সেটা হবে কি ক্ষতি স্বীকার করে উৎপাদন। আমি একটু দেখাই দিই, এই যে এইরকম তুমি তিনটা চিত্র পাবা পূর্ণ প্রতিযোগিতামূলকের ক্ষেত্রে। এবার আসি একচেটিয়ার ক্ষেত্রে তুমি কি কি পাবা। একচেটিয়ার ক্ষেত্রে অলওয়েজ মনে রাখবা এখানে তো হচ্ছে কি এআর এবং এমআর সবসময় সমান, এই কারণে হচ্ছে এই একটা দেখায়, কিন্তু একচেটিয়া বাজারে কিন্তু তা হয় না, একচেটিয়া বাজারে সেটা ভিন্ন। ওকে, তারপরে আমরা একটা দিয়ে দিই এমসি, এটা হচ্ছে এমআর, এটা হচ্ছে এআর, এটা হচ্ছে এমসি রেখা। এই তো, তাহলে সে দামটা নির্ধারণ করবে। ভারসাম্য কিন্তু এই যে এই বিন্দুটা মনে রাখবা, M C equal to M R হচ্ছে ভারসাম্য বিন্দু। আরে এটা বোঝা যাচ্ছে না, যাই হোক এই যে আচ্ছা, তো এইখানে কিন্তু সে দাম নির্ধারণ করবে সবসময় কি এ আর রেখার বরাবর, তাহলে এটা হচ্ছে তার নির্ধারিত দাম। এখন এটার ক্ষেত্রে তুমি ভারসাম্য যদি চিন্তা করতে চাও, স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে এসিটা থাকবে এইখানে, তো অতিরিক্ত মুনাফার ক্ষেত্রে এসিটা থাকবে সবসময় কি নিচে। আমি আরে এক জায়গায় হয়ে গেছে এটা, দাঁড়াও আমি চিত্রটা একটু আবার এঁকে নিই। ওকে, স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে এসি থাকবে হচ্ছে কি একেবারে উপরে, অতিরিক্তর ক্ষেত্রে এসিটা থাকবে হচ্ছে এখানে হতে পারে, আর ক্ষতি স্বীকারের ক্ষেত্রে তাহলে আমি এটা এসি ওয়ান দিয়ে দিই, এটা এসি টু দিয়ে দিই। তাহলে এসি হচ্ছে স্বাভাবিক, এসি ওয়ান হচ্ছে ক্ষতি স্বীকার করে উৎপাদন, এসি টু হচ্ছে অতিরিক্ত মুনাফা। এটার ক্ষেত্রেও তাই, এই যে এসি ওয়ান আর এইখানে দিয়ে দিই এসি টু। এসি হচ্ছে স্বাভাবিক মুনাফা, এসি ওয়ান হচ্ছে ক্ষতি স্বীকার করে উৎপাদন, এসি টু হচ্ছে কি অতিরিক্ত মুনাফা। তো স্বাভাবিকভাবে তোমাকে হয়তো স্বাভাবিক মুনাফার চিত্রটা দিবে, পরে তোমাকে বলে দিবে যে এসি রেখা যদি উপরের কোনো বিন্দু দিয়ে বা নিচের কোনো বিন্দু দিয়ে যায় তাহলে সেই অনুযায়ী তুমি বের করবা। তো এক্ষেত্রে তোমার কাজ হচ্ছে কি দুইটা জিনিস বের করবা, দুইটার ক্ষেত্রেই তুমি মুনাফা বের করবা। প্রথমে বের করবো হচ্ছে T R, T R equal to কি হবে পি ইন্টু কিউ।
তারপর হবে টিসি, টিসি হবে কি এসি ইন্টু কিউ, যেহেতু তোমার এসি রেখা দেওয়া আছে সেজন্য কি এসি ইন্টু কিউ। তারপর তুমি মুনাফা বের করবা, প্রফিট টিআর মাইনাস টিসি। তো যদি টিআর মাইনাস টিসি শূন্য হয় তাহলে স্বাভাবিক মুনাফা, শূন্যর চেয়ে বড় হইলে অতিরিক্ত মুনাফা, শূন্য এর চেয়ে কম হইলে অর্থাৎ ঋণাত্মক আসলে ক্ষতি স্বীকার করে উৎপাদন। এখান থেকে একটা সিকিউ তোমার কমন থাকবেই। তাহলে এই হচ্ছে তোমার দশ মার্ক পাওয়ার জন্য আমি মনে করি এইটুকুই তোমার জানলে হবে। এখন তুমি যদি স্বাভাবিকভাবে বলতে পারো যে ভাই আমি তো এতদিন পড়ি নাই, এখন আমি এগুলা কেমনে কাভার করব, সেক্ষেত্রে তোমাদের জন্য তো আমাদের একাডেমিক টু এডমিশন আছে, মাইক্রো কোর্সগুলো আছে। তোমার যে টপিকের সমস্যা সেই টপিকের চ্যাপ্টার অনুযায়ী তুমি জাস্ট ওই কোর্সটা নিয়ে ওইটার ক্লাস করবা, ক্লাস দেখে তুমি এই টপিকগুলো সম্পর্কে একটা ভালো ধারণা কিন্তু পেতে পারো। আর এই জিনিসগুলো কিন্তু পড়তেও যে খুব বেশি সময় লাগে তা না, তুমি ক্লাসটা দেখলে এটা তোমার জন্য খুবই সহজ হয়ে যাবে। শুধুমাত্র তিনটা চিত্র দিয়ে তুমি এখানে দশ মার্ক পেয়ে যাবা। এখানে তিনটা আর তিনটা ছয়টা চিত্র সম্পর্কে তোমার জাস্ট ওই কিভাবে ক্যালকুলেট করতে হবে, কোনটা দ্বারা কি প্রকাশ পায়, এইটুকু যদি তুমি মনে রাখতে পারো তোমার দশে দশ এখানে কেউ আটকাইতে পারবে না ইনশাল্লাহ। এবারে চলো নবম অধ্যায়ে যাই। জিডিপি, জিএনআই, জিএনএনআই এগুলা নির্ণয় করা জানতে হবে। কি করতে হবে? নির্ণয়। এগুলা নির্ণয় করতে পারলে তোমার এখান থেকে কোশ্চেন চলে আসবে। এটার ক্ষেত্রে তুমি হচ্ছে কি ক খ গ তিনটার ক্ষেত্রেই এই জিনিসটা তুমি পাবা, ঠিক আছে? ঘতে হয়তো জিডিপি জিএনআই এর ক্ষেত্রে পাবা না, কিন্তু ক খ গতে পাবা। কি কি নির্ণয় করতে পারতে হবে, তারপরে জানতে হবে তোমার কি বৈশিষ্ট্য ও পার্থক্য। অনেকবার তুমি দেখবা জিডিপি এবং জিএনপি বা জিডিপি এবং জিএনআই এর মধ্যে পার্থক্য কি, দুই মার্কের জন্য খতে প্রায় বোর্ডেই চলে আসে, প্রতি বছরই কোনো না কোনো বোর্ডে এই প্রশ্নটা তুমি পাবাই। তো এখানে তুমি নির্ণয় বৈশিষ্ট্য বৈশিষ্ট্য জানলে পার্থক্য এমনিতেই জানবা। তাহলে জিডিপি, জিএনপি, জিএনআই, এনএনআই এগুলো যদি তুমি একটু ভালো করে জেনে রাখো তাহলেই সহজ আনসার করতে পারবা। এরপর সঞ্চয় ও বিনিয়োগ সম্পর্কে দেখবা, সঞ্চয় রেখা, বিনিয়োগ রেখা, তারপর ভারসাম্য আয় কিভাবে নির্ধারণ করতে হয়, এই জিনিসটা যদি তোমার জানা থাকে তাহলে এই অধ্যায় থেকে যে কোনো সৃজনশীল তুমি সহজে আনসার করতে পারবা। আমি বলেছিলাম যে তোমার পূর্বের ক্লাসে যে ওইখান থেকে তুমি পাঁচটা সিকিউ কমন পাবা তিনটা অধ্যায় থেকে, তাহলে এইখানে একটা ছয়টা সিকিউ আর এই নবম অধ্যায়ে কিন্তু একটা সিকিউ ইজিলি তোমার কমন পড়তেছে। ধরো তুমি নবম অধ্যায়ের এই সিকিউ গুলা যদি পড়ে রাখো তাহলে এই টপিকগুলো আর কি সিকিউ বলতেছি, এই টপিক অনুযায়ী তুমি জাস্ট সিকিউ গুলা প্র্যাকটিস করবা টেস্ট পেপার থেকে, তাহলে ইজিলি তোমার কমন পড়বে। এবারে চলো আরেকটা চ্যাপ্টার যেটা থেকে দুইটা সিকিউ আসে সাধারণত,
সেইটা সম্পর্কে আলোচনা করি। দুই, তিন আর দশ, এই দুইটা থেকে ছয়টা সিকিউ বা পাঁচটা সিকিউ তোমাদের কমন আসবে ইনশাল্লাহ। তো এই চ্যাপ্টারটার জন্য গুরুত্বপূর্ণ মুদ্রার পরিমাণ তত্ত্ব, ফিশারের ফিশারের এতটা লিখলাম না, মুদ্রা পরিমাণ তত্ত্ব, ফিশারের এই তত্ত্বটা যদি তুমি ভালো করে পড়ো তাহলে তোমার একটা সিকিউ কোয়েশ্চেন পড়ার সম্ভব, কমন পড়ার সম্ভাবনা থেকে যায়, অনেক বেশি সম্ভাবনা আছে আসলে। যেমন দেখো আমরা জানি সাধারণত প্রাথমিকভাবে এটা ছিল কি M V equal to P T, পরবর্তীতে যেটা চেঞ্জ হয়ে গিয়েছে M V plus M prime V prime equal P T. P হচ্ছে দাম স্তর, টি হচ্ছে ট্রানজ্যাকশন বা লেনদেনের পরিমাণ, এম হচ্ছে কি ব্যাংকের মুদ্রা, সরি এম হচ্ছে অর্থনীতিতে থাকা মুদ্রা, ভি হচ্ছে কি তার প্রচলন গতি, আর এম প্রাইম হচ্ছে ব্যাংক কর্তৃক সৃষ্ট মুদ্রা, আর ভি প্রাইম হচ্ছে কি ওই ব্যাংক কর্তৃক সৃষ্ট মুদ্রার প্রচলন গতি। তো এই তত্ত্বটা আর কি, এই যে ফিশারের মুদ্রার পরিমাণ তত্ত্বের ক্ষেত্রে এইটা একটা জিনিস তোমার এটা জানতে হবে। আরেকটা জিনিস হচ্ছে কি value for money is equal to one over P. এটা এরকম ঢেউ হয়ে গেল কেন? Okay, value for money is equal to one over P. দাম স্তর বাড়লে মুদ্রার মূল্য কমে, দাম স্তর কমলে মুদ্রার মূল্য বাড়ে, অর্থাৎ পি এর মান যদি বাড়ে তাহলে ভিএম কমবে, পি যদি কমে ভিএম বাড়বে। এইটাই হচ্ছে তোমার বিষয়। ফিশারের মুদ্রা পরিমাণ তত্ত্বের সাথে কিন্তু এইটা এবং এটা কানেক্টেড, ঠিক আছে? তোমাকে কোয়েশ্চেন কিভাবে দিবে আমি বলে দিচ্ছি। M V M prime V prime T এর মান দেওয়া থাকবে গতে, তারপর তোমাকে বলবে ভিএম বের করো। তো তুমি এখানে ফার্স্টে পি বের করবা, পি বের করে এখান থেকে ভ্যালু ফর মানিটা বের করে ফেলবা। পি বের করতে হলে কি করতে হবে, এই যে এই টিটা এই পাশে নিয়ে আসতে হবে। আমি তোমাদের একেবারে ক্লিয়ার করে লিখে দিই, এই সূত্রটা শুধু তুমি বসাবা, ঠিক আছে? তো পি পাই গেলা, আর পি পাই গেলে যে এই সূত্র তো তুমি ব্যবহার করতে পারবা, value for money is equal to one over P. তাহলে এই হচ্ছে তোমার প্রথমে দেওয়া থাকবে, এই সবগুলোর মান দেওয়া থাকবে, পি বের করবা, সেখান থেকে ভ্যালু ফর মানি। এরপর তোমাকে ঘতে এসে বলবে এই এম এম ভি অথবা এম প্রাইম ভি প্রাইম কোনো একটা চেঞ্জ করে, অর্থাৎ আগে যদি পাঁচশো থাকে ওই মানটাকে এক হাজার করে দিবে অথবা আড়াইশো করে দিবে, কমায় বাড়ায় যে কোনোভাবেই আর কি তোমাকে দিবে। তখন তুমি নতুন করে আরেকটা পি পাবা, সেখান থেকে ভ্যালু ফর মানি বের করবা, ভ্যালু অফ মানি বের করবা। তো এই ভ্যালু অফ মানি বের করার পর দুইটার মধ্যে জাস্ট তুলনা করে দিবা, এইখানে তোমার দশ মার্ক। শুধুমাত্র এই একটা তথ্য তোমাকে দশ মার্ক এনে দিতে পারে এইচএসসি পরীক্ষায়।
তাহলে এই গেল তোমার ফিশারের মুদ্রার পরিমাণ তত্ত্ব সম্পর্কিত একটা মোটামুটি আলোচনা। জাস্ট টেস্ট পেপারটা খুলো, দেখো বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো, এইগুলাই আছে, এগুলাই আসে সাধারণত। এবার আসি কেন্দ্রীয় বাণিজ্যিক ব্যাংকের কি কি জানতে হবে বৈশিষ্ট্য। আর যদি বৈশিষ্ট্য জানো তাহলে একটা জিনিস অটোমেটিক্যালি তুমি জানা যাবা, পার্থক্য। তাহলে বৈশিষ্ট্য আর পার্থক্য যদি তোমার হয়ে যায় তাহলে এইখানে এই বিষয়গুলো নিয়ে আর কোনো চিন্তা তোমার করতে হবে না। কেন্দ্রীয় ব্যাংক এবং কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী, বাণিজ্যিক ব্যাংক, বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী, কিরকম কোয়েশ্চেন থাকবে? ধরো দুইজন ব্যক্তির নাম দেওয়া থাকবে এ এবং বি, বলবে যে এ এমন একটি ব্যাংকে কাজ করে যেটি জনগণকে ঋণ প্রদান করে এবং আমানত সৃষ্টি করে, অন্যদিকে বি যে ব্যাংকে কাজ করে সেটি জনগণকে ঋণ দেয় না। তখন তোমার গতে বলবে এ কোন ব্যাংকে কাজ করে তার বৈশিষ্ট্য উল্লেখ করো, ঘতে বলবে এ এবং বি এর ব্যাংকের কার্যাবলী তুলনামূলক আলোচনা করতে পারো, পার্থক্য বলে, কারণ তুলনা করতে বলুক পার্থক্য লিখতে বলুক আনসার একই। তাইলে তুমি যদি শুধুমাত্র কেন্দ্রীয় এবং বাণিজ্যিক ব্যাংকের বৈশিষ্ট্যগুলা ভালো করে জেনে রাখো তাহলে কিন্তু খুব সহজেই পার্থক্যও লিখতে পারবা, তুলনামূলক আলোচনাও করতে পারবা। শুধুমাত্র তাদের বৈশিষ্ট্য এবং কার্যাবলীগুলা জেনে রাখাই তোমার প্রধান কাজ। তো এখান থেকে তোমার দশ মার্ক আসতে পারে। এখন তোমাকে বলে রাখি, আমি যে লিখলাম যে দুইটা সিকিউ আসতে পারে, এই দুইটা সিকিউর মধ্যে এই দুইটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি দুইটা আসে তাহলে সম্ভাবনা আছে এই দুইটাই চলে আসবে, আর যদি দুইটার একটা আসে তাহলে আর যদি দুইটা আসে তাহলে এই দেখো ঋণ সৃজন প্রক্রিয়া, এটার সাথে আসলে এখানে না দিয়ে এইখানে দেওয়া উচিত। বাণিজ্যিক ব্যাংকের সাথে সম্পর্কিত, যে বাণিজ্যিক ব্যাংকের ঋণ সৃজন প্রক্রিয়া নির্দেশ করো। বইটা খোলো, গাইডটা খোলো, ঋণ সৃজন প্রক্রিয়ার একটা সূত্র আছে, ওই একটা সূত্র দিয়ে তুমি পুরাটা করবা, খুব সহজেই করতে পারবা। তাহলে এখানে তুমি বাণিজ্য যদি চিন্তা করো এই তিনটা টপিক থেকে তুমি বিশ মার্ক ইনশাল্লাহ কমন পাবা। তাহলে কঠিন কিছু না, এখান থেকে যদি তুমি বিশ মার্ক পেয়ে যাও তাহলে কিন্তু তুমি সহজেই এক চ্যাপ্টার থেকে তুমি বিশ মার্ক আনসার করতে পারতেছো, যেখানে তিনটা টপিক শুধুমাত্র, তাই না? এটার মধ্যে দেখো দুইটা টপিক, এই দুইটা টপিক থেকে তুমি দশ মার্ক পাচ্ছ, তাহলে এইখানেই তো তোমার ত্রিশ মার্ক, তাই না? বাকি প্রথম অধ্যায় থেকে একটা কোশ্চেন তোমার শিওর থাকবে, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা, তৃতীয় অধ্যায় থেকে দুইটা। তাহলে তুমি যদি টপিক ওয়াইজ শুধুমাত্র পড়ে রাখো তাহলে কিন্তু খুব সহজেই তুমি আনসার করতে পারবা। আর যেগুলা জানো না সেগুলা তুমি হচ্ছে কি, এই যে আমাদের মাইক্রো কোর্স আছে, একাডেমিক টু এডমিশন কোর্স আছে, ক্লাসটা দেখো, ক্লাস দেখে তুমি সমাধান হয়ে নাও, কনসেপ্টটা তুমি জাস্ট নিজের ক্লিয়ার করো, দেন টেস্ট পেপারটা নিয়ে বেশি বেশি প্র্যাকটিস করো, তাহলে এই টপিক থেকে আসা কোনো কোয়েশ্চেনই তোমার সমস্যা মনে হবে না। তো সাধারণত ইকোনমিক্সকে আমরা যত কঠিন মনে করি তা কিন্তু না। তো আজকে এ পর্যন্তই তোমাদের সাথে আলোচনা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইচএসসি ভালো করে দাও। আল্লাহ হাফেজ।